চাকরি, বিয়ে শাদী দেওয়া সব কিছুর দায়িত্ব আপনারই। সন্তান নিরাপত্তা এটাও আপনাদেরই দায়িত্ব। রাস্তাঘাটে বের হলে অবশ্যই সন্তানের হাতটা ধরে রাখার চেষ্টা করবেন। মনের ভুলে আপনার সন্তান কিন্তু দৌড় দিয়ে দৌড় দিয়ে বসবে রাস্তার মধ্যে। একটা গাড়ির স্পিড আশি থাকলে আপনার বাচ্চাকে কোনো ড্রাইভারই বাঁচাইতে পারবে না যদি মুখামুখি হয়ে যায়। অতএব প্রিয় বাবা মা, আপনারা নিজের সন্তানকে সেফ রাখবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। এই কান্নাটা যেন কোনো বাবা মা না কাঁদে, আমি সেটাই চাই। আপনার রাস্তাঘাটে বের হলে অবশ্যই বাচ্চার হাত ধরে রাখবেন। বাচ্চা দুইটা থাকলে একটা নিয়ে বাড়াবেন। যদি কন্ট্রোল না করতে পারেন, আপনি আপনার বাচ্চা তিনটা, আপনি তিনোটাকে নিয়ে বাড়াইছেন, একটার হাত ধরে আছেন আর একটা রাস্তাতে দৌড় দিছে, কি করবেন? কিচ্ছু করার নাই।